তুমি কি কখনো এমন নাটক দেখেছো যেখানে কেউ কোনো কথা বলছে না,
অথচ সবাই নাটক দেখে হেসে লুটোপুটি খায়?
একবার ভাবো, কেউ হোঁচট খেয়ে পড়ে গেল, সবাই হেসে উঠল। কেউ টুপি উল্টোভাবে পড়েছে, সবাই হেসে উঠল। কেউ ভীষণ সিরিয়াস হয়ে রয়েছে, তারপর সে মুখ দিয়ে শব্দ করল।
বাবা।
এগুলোই হলো ক্লাউনিং বা কৌতুকাভিনয়, কথা না বলে সবাইকে হাসানো। আর আজকে আমরা সবাই ক্লাউন সাজবো।
ক্লাউনিংয়ের পাঁচটি মজার ধাপ।
প্রথম ধাপ, একটা হাসির গল্প ভাবো। ভাবো কেমন হবে যদি কেউ উল্টো জুতো পরে, বা নাকের ওপরে মাছি বসেছে আর সেটাকে তাড়াতে গিয়ে সে নাজেহাল হচ্ছে, অথবা কেউ নিজেকে সুপার হিরো মনে করছে কিন্তু হিরোর মতো উড়তে গিয়ে চাদরে আটকে পড়ে যাচ্ছে। বন্ধুরা মিলে একটা মজার গল্প ভাবো। গল্পটা ছোট কিন্তু ভীষণ হাসির হবে, যাতে ভুল থাকবে, মজা থাকবে আর থাকবে প্রচুর হাসি।
দ্বিতীয় ধাপ, অদ্ভুত ও রংচঙে পোশাক পরা। এবার একটু তোমার আলমারিতে দেখো, অদ্ভুত কিন্তু দেখতে ভারী মজার এমন পোশাক বেছে নাও। উল্টো টুপি, এক হাতে ছেঁড়া শার্ট, এক হাতে মায়ের ওড়না, অনেক বড় জুতো, মজার কোনো চশমা, এমন নানা অদ্ভুত জামা কাপড় পরো।
তৃতীয় ধাপ, নানাভাবে সেজে একটা মজাদার চরিত্র তৈরি করো। এবার মুখের সাজগোজের পালা। একটা লাল গোল নাক তৈরি করো। রবার বল ব্যবহার করে নাক তৈরি করতে পারো। মুখটা বড় করো, যেমন ওহো। চোখগুলো বড় করো, যেমন এই রে, এটা কি হলো। তুমি চাইলে ফেস পেন্ট বা স্কেচ পেন দিয়ে মুখে অদ্ভুত কিছু আঁকতে পারো।
চতুর্থ ধাপ, শারীরিক অঙ্গভঙ্গি করে অভিনয় করো।
মনে আছে, ক্লাউন মুখে কোনো কথা বলে না, সে কেবল শারীরিক অঙ্গভঙ্গি করে এবং আকার ইঙ্গিতে সব কিছু বুঝিয়ে দেয়। এসো করে দেখা যাক। অদ্ভুতভাবে হাঁটা, হঠাৎ পড়ে গিয়ে তারপর উঠে এমনভাবে দেখা যেন কিছুই হয়নি, অথবা কোনো সমস্যা হলে মুখের নানা রকম অঙ্গভঙ্গি করা। এমনভাবেই শারীরিক অঙ্গভঙ্গি করো এবং আকার ইঙ্গিতের মাধ্যমে সব কিছু বুঝিয়ে দাও।
পঞ্চম ধাপ, একটা ক্লাউন শো এর ব্যবস্থা করো। এবার হবে আসল মজা। বন্ধুরা মিলে একটা গ্রুপ তৈরি করো, গল্প, জামাকাপড়, মেকআপ সব রেডি করো। তারপর একটা সুপার ফানি অর্থাৎ হাসির ক্লাউন শো করো।
এবার তোমার চ্যালেঞ্জ, বন্ধুদেরকে নিয়ে ক্লাউন শোয়ের ব্যবস্থা করো আর আমাদের সঙ্গে তোমার 1.5 থেকে 2 মিনিটের ভিডিও শেয়ার করো।